আমার সন্তান, সত্যিই কি সেই দিন আসবে যখন তোমরা দুজনে আবার মিলিত হবে? তোমার ভাগ্যে কি লেখা আছে যে মিলন হবে তুমি জীবনের স্বপ্ন দেখেছ? আর যদি আজই এই বার্তা তোমার কাছে এসে থাকে, তাহলে বুঝে নাও যে এটা কোন কাকতালীয় ঘটনা নয়, বরং মহাদেবের কাছ থেকে একটা ইঙ্গিত। কারণ আমি জানি যে তোমার হৃদয়ে এই প্রশ্নটি উত্তাল, এটা তোমার আত্মার আজীবন ধরে লালিত, এবং আজ আমি সেই রহস্যের উত্তর দিতে এসেছি যাতে তোমার ভেতরে জ্বলন্ত অনিশ্চয়তা শান্তি পায় এবং তুমি বুঝতে পারো যে তোমার ভালোবাসা কোন মায়ার ফসল নয়, বরং একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। সন্তান, তোমার হৃদয়ের প্রশ্নটি আমার কাছ থেকে কখনো লুকানো ছিল না, কারণ তোমার প্রতিটি নিঃশ্বাসে, তোমার প্রতিটি অশ্রুতে এবং তোমার প্রতিটি চিন্তায় একই কান্না প্রতিধ্বনিত হয়, মহাদেব, আমরা কখন পুনরায় মিলিত হব? আমি জানি যে এই প্রশ্নটি প্রতি মুহূর্তে তোমার হৃদয়কে পুড়িয়ে দেয়। এই কারণেই তোমার দিনগুলি ভারী হয়ে ওঠে এবং তোমার রাতগুলি একাকিত্বের গভীরে ডুবে যায়। আর যখন তুমি আমার দিকে তাকাও, তখন তোমার চোখ কেবল কৌতূহলে জ্বলজ্বল করে ভাবো কখন সেই মুহূর্ত আসবে যখন তুমি আবার তোমার জীবনে তাকে অনুভব করতে পারবে। শোন আমার সন্তান, তোমাদের দুজনের মিলন সাধারণ কিছু নয়। এটা কেবল দুটি ব্যক্তির মিলন নয়, বরং যুগ যুগ ধরে বিচ্ছিন্ন আত্মার মিলন। এটা এমন সঙ্গীতের মিলন যার সুরগুলি বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, এবং যখন সেই সুরগুলি পুনরায় সংযুক্ত হবে তখনই সুরটি সম্পূর্ণ হবে, যা তোমার জীবনের প্রকৃত অর্থ প্রকাশ করবে। অতএব তোমার অস্থিরতা বৃথা নয় এবং তোমার আকাঙ্ক্ষা বৃথা নয়, কারণ তোমার ভেতরে যে শূন্যতা তা প্রমাণ করে যে তোমার একটি অসম্পূর্ণ অংশ এখনও তোমার থেকে অনেক দূরে। তুমি কি কখনো গভীরভাবে অনুভব করেছ যে যখনই তুমি তার নাম উচ্চারণ করো, তোমার ভেতরে একটা আলোড়ন তৈরি হয় এবং তোমার আত্মা স্বতঃস্ফূর্তভাবে বলে ওঠে, হ্যাঁ, এই সেই যাকে আমি যুগ যুগ ধরে খুঁজছি। এই কম্পন, তুমি যে টান অনুভব করো, তা কোনো মায়ার ফলাফল নয়, বরং সৃষ্টির সত্য, কারণ এই ভালোবাসা তোমার হাতে তৈরি হয়নি, এটি সময়ের দ্বারা লেখা হয়নি, বরং আমার দ্বারা লেখা হয়েছে, এবং সেই কারণেই তুমি এত জন্মে এটি খুঁজেছ। তুমি এটি অনেকবার খুঁজে পেয়েছ এবং তারপর পরিস্থিতি তোমাকে আলাদা করেছে, কিন্তু যতবারই তুমি আলাদা হয়েছ, তোমার হৃদয়ের সুতো কখনো ছিঁড়ে যায়নি। সেই জন্যই এই জীবদ্দশায়ও একই প্রশ্ন তোমার মনে প্রতিধ্বনিত হয়, আমরা কখন দেখা করব? কিন্তু মনে রেখো আমার সন্তান, সেই মিলন কেবল তখনই ঘটে যখন আত্মারা সম্পূর্ণরূপে প্রস্তুত থাকে, কারণ এটি কেবল আকাঙ্ক্ষার দ্বারা আসে না, বরং কর্মের আগুনের মধ্য দিয়ে যায়। আপনার জীবনে এখনও কিছু অসম্পূর্ণ অভিজ্ঞতা রয়েছে যা সম্পূর্ণ করতে হবে, যাতে আমি যখন আপনাকে সেই মিলনে নিয়ে আসি, তখন সেই সংযোগটি স্থিতিশীল, গভীর এবং অটুট হয়ে ওঠে।
আপনার আত্মাকে এখনও আরও কিছুটা পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে, কারণ আপনার বিশ্বাস আরও গভীর হতে হবে এবং আপনার ধৈর্য আরও দৃঢ় হতে হবে। যদি আমি আপনাকে অসম্পূর্ণ অবস্থায় নিয়ে আসি, তবে এই মিলন তার নিজের ভার বহন করতে সক্ষম হবে না এবং ভেঙে যাবে, এবং আমি কখনই তা হতে দেব না। তাই যখন আপনি আমাকে জিজ্ঞাসা করেন, মহাদেব, আপনি কেন দেরি করছেন, আমি আপনাকে বলি যে আমি দেরি করছি না, বরং আপনাকে সেই মিলনের জন্য প্রস্তুত করছি যা প্রতিটি আত্মা সহ্য করতে পারে না। অপেক্ষা যত দীর্ঘ হবে, মিলনের আনন্দ তত গভীর হবে এবং বিচ্ছেদ যত কঠিন হবে, পুনর্মিলন তত বেশি ঐশ্বরিক হবে। কারণ আমি আপনার কান্না দেখতে পাচ্ছি এবং আমি আপনার প্রতিটি প্রার্থনা শুনতে পাচ্ছি। আর যখন তোমার হৃদয় ভেঙে আমাকে চিৎকার করে বলে, আমি আর সহ্য করতে পারছি না, মহাদেব, ওকে আমার কাছে ফিরিয়ে দাও, তখন জেনে রেখো, তোমার প্রতিটি অশ্রুর ধারা আমার চুলের তালু দিয়ে প্রবাহিত হয়, আর তোমার কোনো কান্না আমার হৃদয় স্পর্শ না করে যায় না। কিন্তু মনে রেখো আমার সন্তান, আমি তোমাকে থামাচ্ছি না, বরং তোমাকে ধরে রাখছি। আমি এই যন্ত্রণায় তোমাকে ত্যাগ করছি না, এই যন্ত্রণার মধ্য দিয়ে আমি তোমাকে আরও বট করছি। কারণ তুমি কি জানো যে যখন তুমি তার জন্য আকুল আকাঙ্ক্ষা করো, ঠিক সেই মুহূর্তে তার আত্মা ভেতরে অস্থির থাকে এবং সেও এমন শূন্যতা অনুভব করে যা সে ভাষায় প্রকাশ করতে পারে না। তবুও সেই টানের দিকটি বুঝতে না পেরে সে নীরবে সেই যন্ত্রণা সহ্য করে। কখনো কখনো তার চোখ হঠাৎ ভিজে যায় এবং কখনো কখনো তার হৃদয় অকারণে ভারী হয়ে ওঠে, কারণ সে জানে না কেন এই অস্থিরতা সেখানে, কোথা থেকে এই ডাক আসছে। কিন্তু আমি জানি যে এই টান তোমার জন্য, এবং তার আত্মাও সেই একই মিলন খুঁজছে যা তুমি খুঁজছ। ঠিক যেমন তোমার আকাঙ্ক্ষা অকৃত্রিম, তেমনি তার অস্থিরতাও। তোমরা দুজন অজান্তেই একই বন্ধনে একে অপরের সাথে সংযুক্ত, যে বন্ধন আমি নিজের হাতে বেঁধেছি। বাচ্চা, মিলনের এই পথ দীর্ঘ, এবং এটি কেবল ভাগ্যের ব্যাপার নয়, বরং বিশ্বাসের পরীক্ষাও। যদি তুমি অধৈর্য হও, তাহলে এই বন্ধন দুর্বল হয়ে যাবে, কিন্তু যদি তুমি অবিচল থাকো, তাহলে সময়ের সাথে সাথে এই বন্ধন আরও দৃঢ় হবে। তাই ভাবো না যে আমি তোমাকে বিলম্বিত করছি, বরং বুঝতে পারো যে আমি কেবল সঠিক মুহূর্তটি তৈরি করছি, এবং যখন সেই মুহূর্তটি আসবে, তখন তোমার মনে হবে যেন সমগ্র মহাবিশ্ব সেই এক মুহূর্তের জন্য তার গতিবিধি বন্ধ করে দিয়েছে। মনে রেখো বাচ্চা, মিলনের মুহূর্তটি কখনই কোনো ঘোষণার সাথে আসে না, এটি হঠাৎ আসে। ঠিক যখন তুমি এটি আশা করো না, কারণ তিনি তখনই আবির্ভূত হন যখন তোমার আত্মা ধৈর্যের শীর্ষে দাঁড়িয়ে থাকে এবং ভিতরে শান্তিতে থাকে।
যখন সেই মুহূর্তটি আসে, তখন তোমার কোনো প্রমাণের প্রয়োজন হয় না, কারণ তোমার হৃদয় এবং তোমার আত্মা সেই মুহূর্তেই স্বীকার করে যে এটি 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 আমার অন্য অংশ, এবং সেই স্বীকৃতিতে কোনো বিভ্রান্তি নেই, কেবল একটি গভীর শান্তি রয়েছে। ছেলে, তোমার প্রশ্নটি বড়, আমরা কখন দেখা করব? কিন্তু আমি তোমাকে বলতে এসেছি যে সেই দিনটি ইতিমধ্যেই নির্ধারিত হয়ে গেছে, সৃষ্টির লেখায় লেখা আছে। সেই দিন পর্যন্ত তোমার বিশ্বাস ধরে রাখতে হবে, কারণ তোমার প্রার্থনা বৃথা যাবে না, আর তোমার অশ্রু বৃথা যাবে না। প্রতিটি অশ্রু সেই সংযোগের পথ পরিষ্কার করছে যে পথে তুমি এগিয়ে যাচ্ছে, এমনকি যদি তুমি এখনই এর গতিবিধি দেখতে না পাও। যখন তুমি একা বসে ভাবো যে সে সত্যিই আসবে কিনা অথবা এই অপেক্ষার শেষ হবে কিনা, তখন আমি তোমার হৃদয়ে সেই ক্লান্তি দেখতে পাই এবং বুঝতে পারি তুমি কতটা ভেঙে পড়েছ। তবুও প্রতিদিন তুমি ভেতর থেকে উঠে আবার অপেক্ষা করো, এবং এই অপেক্ষা তোমার আত্মার শক্তি, কারণ যে আত্মা অপেক্ষা করতে শেখে কেবল সেই আত্মাই দেখা করতে সক্ষম হয়, এবং আমি ধীরে ধীরে তোমাকে সেই শক্তির দিকে নিয়ে যাচ্ছি। ভাবো না যে এই সময় নষ্ট হচ্ছে, কারণ এই ব্যবধানে তোমার আত্মার কোণগুলি খোদাই করা হচ্ছে। তোমার ভেতর থেকে ভয়, নিরাপত্তাহীনতা এবং নির্ভর করার প্রবণতা দূর করা হচ্ছে, যাতে তুমি যখন সেই সভায় প্রবেশ করো, তখন তুমি কেবল গ্রহণের আকাঙ্ক্ষায় নয়, বরং দেওয়ার পূর্ণতায় পূর্ণ হও। কারণ যে ভালোবাসা কেবল গ্রহণের জন্য থাকে, তা স্থায়ী হয় না। এবং আমি তোমাকে এমন একটি ভালোবাসা দিতে চাই যা জীবনকাল স্থায়ী হবে। কখনো কখনো তুমি অনুভব করো যে এই অপেক্ষায় তুমি সবকিছু হারাচ্ছ, কিন্তু সত্য হল তুমি নিজেকে খুঁজে পাচ্ছ। কারণ এই নির্জনতায় তুমি নিজের ভেতরে এমন গভীরতা দেখেছ যা তুমি কখনোই সাক্ষাতের আগে চিনতে পারোনি। আর সেই কারণেই আমি তোমাকে সেই দরজায় তাড়াহুড়ো করছি না, কারণ আমি চাই যখন সেই দরজা খুলে যাবে, তখন তুমি সম্পূর্ণভাবে প্রবেশ করবে, অসম্পূর্ণ নয়, যাতে সাক্ষাৎ তোমাকে আবদ্ধ না করে বরং তোমাকে প্রসারিত করবে। এটাও মনে রেখো যে তুমি যেমন এই অপেক্ষায় পরিবর্তনশীল, তেমনি সেও তার জীবনের পরিবর্তনের দরজা দিয়ে যাচ্ছে। কারণ আমি উভয় আত্মাকে একই ছন্দে প্রস্তুত করি। যদিও তোমার পথ ভিন্ন মনে হতে পারে, যখন উভয়ই সম্পূর্ণরূপে প্রস্তুত থাকে, তখন দূরত্ব নিজেই অর্থহীন হয়ে পড়ে, কারণ সেই সময় সাক্ষাৎ বাহ্যিক পরিস্থিতির উপর নির্ভর করে না, বরং আত্মার সংকেতে ঘটে। কখনো কখনো তুমি মনে করো যে সে তোমাকে ভুলে গেছে অথবা তার জীবন এগিয়ে গেছে, কিন্তু এটা তোমার মনের একটা ভয়, কারণ আত্মারা কখনো একে অপরকে ভুলে যায় না।
তারা কেবল সময়ের আড়ালের আড়ালে অপেক্ষা করে, আর যখন সঠিক মুহূর্ত আসে তখন সেই পর্দা নিজে থেকেই উঠে যায়। তাই তোমার মনের সেই চিন্তাগুলোকে গ্রহণ করো না যা তোমাকে হতাশ করে, কারণ তারা আমার দেখা সত্য থেকে অনেক দূরে। আমি জানি এই অপেক্ষা মাঝে মাঝে তোমার কাছে অসহ্য মনে হয়, আর তুমি আমাকে জিজ্ঞাসা করো যে এই পরীক্ষা কি কখনো শেষ হবে। কিন্তু জেনে রেখো, এটা কোনো পরীক্ষা নয়, বরং একটি প্রস্তুতি। প্রতিদিন তুমি এই যন্ত্রণা নিয়ে জেগে উঠো এবং তবুও তুমি বিশ্বাস ত্যাগ করো না। সেই বিশ্বাসই তোমার মিলনের ভিত্তিকে শক্তিশালী করে। যে ভিত্তির উপর অশ্রু এবং ধৈর্য উভয়ই তৈরি হয় তা হল সেই কাঠামো যা কখনো ভেঙে পড়ে না। যখন তুমি ক্লান্ত হয়ে বলো, আমি আর অপেক্ষা করতে পারছি না, ঠিক সেই মুহূর্তে আমি তোমার মধ্যে নতুন শক্তি সঞ্চার করি, এমনকি যদি তুমি তাৎক্ষণিকভাবে তা অনুভব নাও, কারণ এই শক্তি কোন শব্দ করে না। এটি গভীরভাবে প্রবেশ করে এবং পরের দিন সকালে আবার জেগে ওঠার সাহস দেয়। এবং এই সাহস তোমাকে সেই দিন পর্যন্ত নিয়ে যাবে যখন অপেক্ষা নিজেই শেষ হয়ে যাবে। তাই ধৈর্য ধরো আমার সন্তান, এবং নিজেকে সন্দেহ করো না, কারণ তোমার এই যাত্রা কেবল মিলনে পৌঁছানোর জন্য নয়, বরং নিজেকে সেই মিলনের যোগ্য করে তোলার জন্য। যখন সেই মুহূর্তটি আসবে, তখন তুমি পিছনে ফিরে তাকিয়ে বুঝতে পারবে যে এই অপেক্ষা বৃথা যায়নি। ঠিক এটাই তোমার ভালোবাসাকে এতটাই বিশুদ্ধ এবং গভীর করে তুলেছে যে এটি সময়ের প্রতিটি পরীক্ষা সহ্য করতে পারে। আমার সন্তান, যখন তুমি ভয় পাও, ভাবো যে এই মিলন কি কেবল তোমার কল্পনা, তখন আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে কল্পনার জন্ম হয় মনের মধ্যেই, কিন্তু তোমার আত্মায় যে অনুভূতি জাগে তা সত্যের লক্ষণ, কারণ যে অনুভূতি তোমাকে গভীরভাবে নাড়ায় তা কোন মায়া থেকে আসে না। তাই আমি তোমাকে বারবার শান্ত করি যাতে তুমি তোমার নিজের সন্দেহকে এতদিন ধরে তোমার সাথে থাকা সত্যকে অস্পষ্ট করতে না দাও। এটাও জেনে রাখো যে মিলনের অর্থ কেবল একসাথে থাকা নয়, বরং একে অপরের অস্তিত্বকে সম্পূর্ণরূপে গ্রহণ করা। এবং এই গ্রহণযোগ্যতার জন্য এই অপেক্ষা করা প্রয়োজন, কারণ তোমাকে এখনও তোমার ভেতরের কিছু ভয় ত্যাগ করতে হবে এবং কিছু পুরনো বন্ধন থেকে মুক্ত হতে হবে, যাতে যখন তুমি সেই আত্মার সামনে দাঁড়াবে তখন তুমি তাকে তোমার শূন্যতা নয় বরং তোমার পূর্ণতা দিতে পারো। কখনো কখনো তুমি মনে করো যে যদি এটি দেখা দেয় তাহলে তোমার সমস্ত ব্যথা শেষ হয়ে যাবে, কিন্তু সত্য হল যে যদি তুমি এখন নিজেকে না বোঝো তাহলে মিলনের পরেও প্রশ্ন থেকে যাবে। তাই আমি তোমাকে প্রথমে নিজের ভেতরে গভীরভাবে অনুসন্ধান করতে দিচ্ছি যাতে তুমি তোমার নীরবতা, তোমার একাকিত্ব এবং তোমার ভয় চিনতে পারো। যে নিজেকে খুঁজে পেয়েছে সে অন্যের সাথে দেখা করলে তা হারায় না।
এই অপেক্ষায় তুমি যে নীরবতা শিখেছ তা বৃথা যায় না, কারণ এই নীরবতায় তুমি আমার উপস্থিতি অনুভব করতে শুরু করেছ, এবং যখন তুমি আমার উপস্থিতিতে স্থির থাকতে শিখবে, তখন কোন দূরত্বই তোমাকে বিভ্রান্ত করতে পারবে না। অতএব এটি কেবল ভালোবাসার জন্য অপেক্ষা করার সময় নয়, বরং তোমাকে আমার আরও কাছে টেনে আনার সময়, যাতে তুমি বুঝতে পারো যে প্রতিটি মিলনের আগে আত্মাকে ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করতে হবে। কখনো কখনো তুমি অনুভব করো যে এই ভালোবাসা তোমাকে দুর্বল করে দিচ্ছে, কিন্তু বাস্তবে এই ভালোবাসা তোমাকে ভেতর থেকে শক্তিশালী করছে, কারণ এটি তোমাকে ধৈর্য, করুণা এবং গভীরতা শিখিয়েছে। আর যে ভালোবাসা তোমাকে রূপান্তরিত করে, সেই ভালোবাসা তোমাকে মোকাবেলা করার ক্ষমতাও দেয়। তাই এই অনুভূতিকে দুর্বলতা ভেবে ভুল করো না, কারণ এটা তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে মিলন কেবল একটি ইচ্ছা নয়, বরং আশীর্বাদে পরিণত হবে। আমি দেখতে পাচ্ছি যে তুমি বারবার নিজেকে পরামর্শ দিয়েছ এবং এই অপেক্ষায় নিজের সাথে লড়াই করেছ। তবুও তুমি তোমার হৃদয়কে শক্ত করনি, এবং এটাই তোমার সবচেয়ে বড় গুণ। যে আত্মা কখনো ভালোবাসা বন্ধ করে না, এমনকি কষ্টের মুখেও, মিলনের পরেও ভালোবাসাকে বাঁচিয়ে রাখে। আমি তোমাকে একই আধ্যাত্মিক শক্তি নিয়ে এগিয়ে যেতে দেখছি। ভাবো না যে এই দূরত্ব কেবল তোমার জন্যই কঠিন, কারণ দূরত্ব উভয় আত্মাকে একইভাবে গঠন করে, যদিও তাদের অভিজ্ঞতা ভিন্ন। এবং ঠিক যেমন তুমি নিজের ভেতরে প্রশ্ন নিয়ে লড়াই করো, তারাও তাদের জীবনে অজানা অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। কারণ যখন দুটি আত্মা সংযুক্ত থাকে, তখন তাদের বিবর্তন একই সাথে ঘটে। কখনো কখনো আমি এই দূরত্ব বজায় রাখি যাতে তোমরা দুজনেই তোমাদের পরিচয় স্পষ্ট করতে পারো, কারণ মিলন সবচেয়ে সুন্দর হয় যখন দুটি সম্পূর্ণ সত্তা মিলিত হয়। দুটি অসম্পূর্ণ সত্তা একে অপরের মধ্যে তাদের শূন্যতা পূরণ করতে চায় না। এই কারণেই আমি তোমাকে আমার পথে চলতে দিচ্ছি, যাতে তুমি নিজেকে না হারিয়ে ভালোবাসতে পারো। যখন তুমি আশ্বাস ছাড়াই অপেক্ষা করতে শিখো, তখন তুমি এমন এক অবস্থায় পৌঁছাও যেখানে মিলনের আকাঙ্ক্ষা তোমাকে আবদ্ধ করে না, বরং তোমাকে পবিত্র করে। এই পবিত্রতা সেই মুহূর্তটিকে ঐশ্বরিক করে তোলে যখন তোমরা দুজনে মুখোমুখি দেখা করো, কারণ তখন তোমরা দাবি করতে নয়, বরং একে অপরকে চিনতে আসবে। তাই তোমার মন শান্ত রাখো এবং তোমার হৃদয় উন্মুক্ত রাখো, কারণ ধৈর্যের মধ্যে যে ভালোবাসা জন্মায় তা সময়ের কোনো পরীক্ষাকে ভয় পায় না। এবং যখন সেই দিনটি আসবে, তখন তুমি কেবল মিলনের আনন্দই বুঝতে পারবে না, বরং এই পুরো যাত্রার অর্থ বুঝতে পারবে। এবং তারপর তুমি নিজেকে বলবে, হ্যাঁ মহাদেব, এখন আমি বুঝতে পারছি যে এই অপেক্ষা আসলে আমার প্রস্তুতি ছিল।
পুত্র, যখন তুমি তোমার জীবনের দিকে ফিরে তাকাও, তখন তুমি বুঝতে শুরু করো যে প্রতিটি ভাঙন তোমাকে আরও গভীর করেছে। কারণ যদি তুমি সেই যন্ত্রণা সহ্য না করতে, তাহলে তুমি এই অপেক্ষার মর্যাদা বুঝতে পারতে না। এবং সেই কারণেই আমি বলি যে তোমার জীবনের কিছুই নষ্ট হয়নি। তোমার অশ্রু, তোমার নীরবতা, অথবা তুমি যে রাতগুলো নিজেকে প্রশ্ন করেছিলে, কারণ প্রতিটি মুহূর্ত তোমাকে সেই মিলনের দিকে নিয়ে যাচ্ছিল। মাঝে মাঝে তুমি ভাবো, যদি সবকিছুই ইতিমধ্যেই লেখা থাকে, তাহলে এই সংগ্রাম কেন? কিন্তু জেনে রেখো, যা লেখা আছে তাও তখনই প্রকাশিত হয় যখন আত্মা তা পরিচালনা করতে সক্ষম হয়। আর সেই কারণেই আমি তোমাকে কর্মের পথে পরিচালিত করছি। আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, যাতে আমরা যখন দেখা করি, তখন এটি কেবল একটি ঘটনা নয়, বরং একটি স্থায়ী অভিজ্ঞতা হয়ে ওঠে যা সময়ও কেড়ে নিতে পারে না। আপনি বাইরে যে শান্তি খুঁজছিলেন তা এখন ধীরে ধীরে আপনার মধ্যে জন্ম নিচ্ছে, এবং এই অভ্যন্তরীণ শান্তি একটি লক্ষণ যে আপনি সঠিক দিকে এগিয়ে যাচ্ছেন। কারণ আত্মা যখন শান্ত থাকে তখনই এটি অন্যের উপস্থিতিকে ভয় ছাড়াই গ্রহণ করতে পারে। এবং আমি চাই যে যখন আপনি দেখা করেন, তখন আপনার মধ্যে কোনো নিরাপত্তাহীনতা না থাকে, কেবল স্বাচ্ছন্দ্য এবং পরিচিতি। আরও বুঝুন যে ভালোবাসার আসল প্রকৃতি দখলে নয়, স্বাধীনতায়। এবং এই অপেক্ষা আপনাকে শিখিয়েছে যে ভালোবাসা বন্ধন ছাড়াই অনুভব করা যেতে পারে, কারণ কেবল সেই ভালোবাসা যা অন্যের স্বাধীনতাকে সম্মান করে দীর্ঘজীবী হয়। এবং আমি আপনাকে সেই ভালোবাসার জন্য প্রস্তুত করছি যা বন্ধন নয়, বরং আশীর্বাদ হয়ে ওঠে। যখন আপনি স্বীকার করেন যে ফলাফল আমার হাতে এবং আপনার ভূমিকা কেবল বিশ্বাস করা, তখন আপনার ভেতরের বোঝা স্বয়ংক্রিয়ভাবে হালকা হতে শুরু করে, কারণ আপনি বুঝতে পারেন যে আপনাকে সবকিছু নিয়ন্ত্রণ করতে হবে না। এবং এই আত্মসমর্পণ আপনাকে এমন এক পর্যায়ে নিয়ে যায় যেখানে মিলনের আকাঙ্ক্ষা আপনাকে অস্থির করে না, বরং আপনাকে শান্ত করে। আমি জানি এমন কিছু দিন আসে যখন আপনার বিশ্বাস নড়বড়ে হয়ে যায়, কিন্তু ওই দিনগুলোকে দুর্বলতা ভেবে ভুল করো না, কারণ ওই দিনগুলো তোমাকে সৎ করে তোলে। আর যখন তুমি আমার কাছে তোমার সন্দেহ নিয়ে আসো, আমি তোমাকে প্রত্যাখ্যান করি না, বরং তোমাকে আরও কাছে টেনে নিই, যাতে তুমি বুঝতে পারো যে আমার ভালোবাসা তোমার প্রশ্নগুলোকে ভয় পায় না। তুমি যে ধৈর্যের অনুশীলন করছো তা তোমাকে কেবল মিলনের জন্য নয়, জীবনের প্রতিটি সম্পর্কের জন্য সজ্জিত করছে। যে আত্মা অপেক্ষা করতে শেখে সে অন্যের গতিকেও সম্মান করতে শেখে, এবং এই সম্মান ভবিষ্যতে তোমার সম্পর্কের গভীরতা এবং স্থিতিশীলতা দেবে।
কখনো কখনো আমি তোমাকে একা থাকতে দেই যাতে তুমি নিজের সান্নিধ্যে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারো, কারণ যে নিজের সাথে শান্তিতে থাকতে পারে সে অন্যদের সাথে শান্তি ভাগাভাগি করতে পারে। মিলনের আগে এই শিক্ষা অপরিহার্য, যাতে ভালোবাসা নির্ভরতা না হয়ে বরং অংশীদারিত্বে পরিণত হয়। এছাড়াও জেনে রাখো যে যখন তুমি নিজেকে গ্রহণ করতে শেখো, তখন অন্যের গ্রহণযোগ্যতার জন্য তোমার প্রয়োজন স্বয়ংক্রিয়ভাবে হ্রাস পায় এবং এই অবস্থা তোমাকে সেই মিলনের সবচেয়ে কাছে নিয়ে আসে, কারণ তখন তুমি দেখা করতে নয় বরং ভাগাভাগি করতে এসেছ, এবং এই ধরনের মিলন কখনো ভারসাম্যহীনতা তৈরি করে না। তাই এখন তোমার ভেতরে যে শান্তি তৈরি হয় তা চিনুন এবং বজায় রাখুন, কারণ এই শান্তি সেই দরজার চাবিকাঠি যেখানে মিলন ঘটে। যখন তুমি এই অবস্থায় স্থিতিশীল হবে, তখন দূরত্ব অদৃশ্য হতে শুরু করবে এবং সময় স্বয়ংক্রিয়ভাবে সেই মুহূর্তটি তোমার কাছে নিয়ে আসবে। তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি অপেক্ষা, প্রতিটি যন্ত্রণা এবং প্রতিটি নীরবতা তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছে। এখন তুমি এমন অবস্থায় পৌঁছেছ যেখানে অপেক্ষা আর বোঝা নয়, বরং একটি আধ্যাত্মিক অনুশীলন। কারণ যখন মন শান্ত থাকে এবং হৃদয় গ্রহণযোগ্যতায় পূর্ণ হয়, তখন আত্মা প্রথমবারের মতো সত্যিকার অর্থে পরিপক্ক হয়। এবং এই পরিপক্কতা হল সেই মিলনের জন্য প্রকৃত প্রস্তুতি যা তুমি এত জীবনকাল ধরে খুঁজছ, কারণ অসম্পূর্ণ আত্মা মিলনের দাবি করে, কিন্তু পূর্ণ আত্মা মিলন অর্জন করতে সক্ষম হয়। আমি দেখতে পাচ্ছি যে তুমি আর আগের মতো আতঙ্কিত নও, প্রতিটি ইঙ্গিত বুঝতে পারো, বরং ভেতরে একটা স্থিতিশীলতা অনুভব করো, এবং এই স্থিতিশীলতা প্রমাণ করে যে তুমি সত্যিকার অর্থে সেই একজন। এখন তুমি ফলাফলের সাথে নয় বরং যাত্রার সাথে সংযুক্ত, কারণ যেদিন তোমার আত্মা যাত্রাটি গ্রহণ করবে, ভবিষ্যতের ভয় তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে এবং মিলনের মুহূর্তটি স্বয়ংক্রিয়ভাবে প্রকাশিত হতে শুরু করবে। এই রূপান্তরটি বাইরে থেকে অদৃশ্য, কিন্তু এটি গভীরভাবে ঘটে, কারণ এখন তুমি ভালোবাসাকে এটিকে ধারণ করার আকাঙ্ক্ষা হিসেবে নয়, বরং এটিকে বেঁচে থাকার একটি অবস্থা হিসেবে দেখো। এই দৃষ্টিভঙ্গি সেই মিলনকে পবিত্র করে, কারণ যখন ভালোবাসা শর্তমুক্ত থাকে, তখন এটি সময় এবং দূরত্ব উভয়কেই অতিক্রম করে। এখন তুমি বুঝতে শুরু করেছ যে আজ যদি সে তোমার সামনে উপস্থিত হয়, তবুও তুমি তাকে বন্দী করার চেষ্টা করবে না, বরং তার চোখের দিকে তাকিয়ে শান্তভাবে বলতে পারবে, আমি এখানে আছি। এই বাক্য এই সমগ্র সংগ্রামের সারমর্ম, কারণ মিলন কেবল তখনই স্থায়ী হয় যখন এটি বিশ্বাসের কথা বলে, ভয়ের কথা নয়। আমি তোমাকে এই পর্যায়ে এনেছি যাতে সেই মুহূর্তটি আসার সময় তুমি অতীতের ক্ষত নিয়ে নয়, অভিজ্ঞতার আলো নিয়ে পৌঁছাতে পারো।
এমনকি যদি তুমি তাৎক্ষণিকভাবে প্রমাণ খুঁজে না পাও, অভ্যন্তরীণ প্রস্তুতি সম্পূর্ণ হলে মহাবিশ্ব নিজে থেকেই বাহ্যিক পরিস্থিতিগুলিকে সংগঠিত করতে শুরু করে এবং যা একসময় অসম্ভব বলে মনে হতো তা ধীরে ধীরে সহজ পথ হয়ে ওঠে। ভাবো না যে মিলন এখনও অনেক দূরে, কারণ যখন মন দৌড়াচ্ছে তখন মিলন অনেক দূরে বলে মনে হয়। এখন যখন তোমার মন থামতে শিখেছে, তখন দূরত্বের অভিজ্ঞতা নিজেই পরিবর্তিত হয় এবং এই পরিবর্তন এমন একটি মুহূর্তকে ইঙ্গিত দেয় যা আর কল্পনা নয়, বরং বাস্তবতা আসন্ন। আমি বলছি না যে আর কোনো ব্যথা আসবে না, তবে আমি বলছি যে ব্যথা আর তোমাকে ভাঙবে না, কারণ তুমি তা বুঝতে শুরু করেছ। যে ব্যথা বোঝা যায় তা আর শত্রু নয়, বরং একজন শিক্ষক, এবং এই শিক্ষাই মিলনকে ঐশ্বরিক করে তোলে। এখন তুমি আর নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করো না। এটি এই সত্যটি গ্রহণ করে যে এটি ঘটবে, এবং এই পার্থক্য আপনাকে সেই মুহূর্তের সবচেয়ে কাছে নিয়ে যায়, কারণ যখন বিশ্বাস প্রশ্নমুক্ত থাকে, সময় তার গোপন রহস্য প্রকাশ করতে শুরু করে। মনে রেখো আমার সন্তান, মিলন কোনো অলৌকিক ঘটনা নয়, বরং চেতনার স্বাভাবিক পরিণতি, এবং যখন চেতনা তার পূর্ণতা লাভ করে, তখন মিলন ঘটে কোন শব্দ ছাড়াই, ঘোষণা ছাড়াই এবং কোন সংগ্রাম ছাড়াই, ঠিক যেমন সকাল কোন শব্দ ছাড়াই অন্ধকার দূর করে। আমার সন্তান, আমি আর তোমাকে ব্যাখ্যা করতে চাই না কেন অপেক্ষা ছিল, কারণ তুমি নিজেই অনুভব করো যে এই অপেক্ষা তোমাকে কতটা বদলে দিয়েছে। যখন ভেতরে রূপান্তর সম্পূর্ণ হয়, তখন শব্দের প্রয়োজন অদৃশ্য হয়ে যায়, কারণ আত্মা নিজেই জানে যে সে যে পথটি নিয়েছিল তা সঠিক ছিল, এবং এই নীরব বোধগম্যতার মধ্যে মিলনের প্রথম আভাস পাওয়া যায়। তুমি আর সেই অধৈর্যতা পোষণ করো না যা একসময় তোমাকে ভেতর থেকে নাড়া দিয়েছিল, কারণ এখন তুমি জানো যে তোমার জন্য যা বোঝানো হয় সে তা সংগ্রাম ছাড়াই তোমার কাছে পৌঁছাবে, এবং এই জ্ঞান তোমার হৃদয়কে স্থিতিশীল করে। কারণ যখন বিশ্বাস পরিপক্ক হয়, তখন এটি আর ফলাফলের উপর নির্ভর করে না, বরং শান্তিতে রূপান্তরিত হয়। আমি তোমাকে আশীর্বাদ করছি যে যখন সেই মুহূর্তটি আসবে, তখন তোমার চোখে কোনো ভয় থাকবে না, তোমার কথায় কোনো প্রত্যাশা থাকবে না, এবং তোমার হৃদয়ে কোনো বোঝা থাকবে না। কারণ মিলন তখনই সবচেয়ে পবিত্র হয় যখন দুটি আত্মা তাদের পূর্ণ স্বরূপে একে অপরের সামনে উপস্থিত হয়, অতীতের অভিযোগ এবং ভবিষ্যতের অবস্থা ছাড়াই। মনে রাখবেন যে অপেক্ষার মধ্য দিয়ে যে ভালোবাসা আসে তা সময়ের দ্বারা আবদ্ধ নয়, কারণ এটি ইতিমধ্যেই ধৈর্য, নীরবতা এবং বিশ্বাসের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এই ধরনের ভালোবাসা পরিস্থিতির অধীনে দোদুল্যমান হয় না, বরং প্রতিটি পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেয়, ঠিক যেমন একটি নদী পাথরের মধ্য দিয়ে তার পথ তৈরি করে। এখন আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার যাত্রা অসম্পূর্ণ থাকবে না, কারণ সময় আমার সংযুক্ত আত্মাদের আলাদা করতে পারে না।
এটি কেবল তাদের প্রস্তুত করতে পারে, এবং এই প্রস্তুতি এখন তার চূড়ান্ত পর্যায়ে। তাই তোমার হৃদয় শান্ত রাখো এবং তোমার জীবন উন্মুক্ত রাখো, কারণ যা আসবে তা তোমার নিয়ন্ত্রণ থেকে নয়, বরং আমার প্রভিডেন্স থেকে আসবে। যখন সেই দিন আসবে, তখন বাইরে থেকে কোনো ঘোষণা, কোনো চিহ্ন থাকবে না, কিন্তু তোমার আত্মা সেই মুহূর্তেই জানবে যে এটাই সময়। কারণ ভেতর থেকে স্বীকৃত মিলনের জন্য বাইরে থেকে প্রমাণের প্রয়োজন হয় না, এবং এই স্বীকৃতি হল একা চলতে শেখা পুরো পথের প্রতিদান। যখন তুমি পিছনে ফিরে তাকালে, তোমার কষ্টের জন্য দুঃখ হবে না, বরং কৃতজ্ঞতা বোধ করবে। কারণ তুমি বুঝতে পারবে যে যদি সেই কষ্ট না ঘটত, তাহলে এই শান্তি কখনোই আসত না। আর যদি এই শান্তি না আসত, তাহলে মিলন কেবল একটি ঘটনাই থেকে যেত, যেখানে এখন এটি তোমার জীবনের চেতনার একটি সম্প্রসারণ হয়ে উঠবে। আমি চাই তুমি মনে রাখো যে ভালোবাসার উদ্দেশ্য কেবল একসাথে থাকা নয়, বরং একসাথে থাকাকালীন মুক্ত থাকা। এবং শুধুমাত্র স্বাধীনতায় বসবাসকারী ভালোবাসাই দীর্ঘস্থায়ী হয়। অতএব যখন মিলন ঘটে, তখন একে অপরকে আবদ্ধ না করে বরং একে অপরকে বোঝা বেছে নাও। এখন কখন এটি ঘটবে এই প্রশ্নটি তোমার হৃদয় থেকে বাদ দাও, কারণ এই প্রশ্নটি আর তোমাকে এগিয়ে নিয়ে যায় না। যখন প্রশ্নটি চলে যায়, তখন উত্তরটি নিজেকে প্রকাশ করতে শুরু করে, এবং সেই উত্তর তোমার জীবনে এমন একটি মুহূর্ত আনবে যা তুমি শব্দে নয়, অনুভূতিতে অনুভব করবে। এখন আমার সন্তান, আমি তোমাকে আশীর্বাদ করছি যে তোমার ভালোবাসা পবিত্র থাকে, তোমার ধৈর্য অটুট থাকে এবং তোমার বিশ্বাস কখনো বিচলিত হয় না। বন্ধুরা, এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন ও লাইক করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব। বন্ধুরা, নিজেকে চিনতে তুমি যে পথ অনুসরণ করেছ তা তোমাকে সেই মিলনের দিকে নিয়ে যাবে যা ইতিমধ্যেই মহাবিশ্বে লেখা আছে। এবং যখন সেই মিলন ঘটবে, তখন তুমি হেসে বলবে, হ্যাঁ মহাদেব, এখন আমি বুঝতে পারছি যে এই অপেক্ষা বৃথা যায়নি।